লেবাননে আগেও ব্যর্থ হয়েছে ইসরায়েল। লেবাননে ব্যাপক বোমাবর্ষণের পর ইসরায়েল তার প্রতিবেশী দেশটিতে স্থল আক্রমণ শুরু করেছে। ইসরায়েলের সীমান্ত থেকে উনত্রিশ কিলোমিটার দূরে লিটানি নদীর উপরে হিজবুল্লাহকে ঠেলে দেওয়ার জন্য সৈন্যরা দক্ষিণ লেবাননে প্রবেশ করেছে। তাদের লক্ষ্য হল উত্তর ইসরায়েলে প্রায় ষাট হাজার ইসরায়েলিকে তাদের বাড়িতে ফিরিয়ে আনার ব্যবস্থা করা। হাসান নাসরুল্লাহ এবং তার বেশ কয়েকজন কমান্ডারকে হত্যা করে ইসরায়েল ইতিমধ্যে হিজবুল্লাহর ওপর গুরুতর আঘাত হেনেছে। এসবের ফলে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দাপট বেড়েছে। তবে এও সত্য যে বেশিরভাগ ইসরায়েলি তাকে আর ক্ষমতায় দেখতে চান না। ইসরায়েল এখন লেবাননে তার গাজা অপারেশনের পুনরাবৃত্তি করতে প্রস্তুত। সে চায় নিজের স্বার্থে মধ্যপ্রাচ্যকে পূর্ণ বিনাশ করতে, কিন্তু সে যতটা মুখে পুড়ছে ততটা চিবোতে পারবে তো? ঠিক একই রকম উদ্যোগ আগেও নিয়েছে। প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশনকে নির্মূল করার প্রয়াসে তারা উনিশশো বিরাশি সালে রাজধানী বৈরুত পর্যন্ত আক্রমণ করেছিল। এই একই বছরে ইরানের নতুন প্রতিষ্ঠিত ইসলামী সরকারের সহায়তায় হিজবুল্লাহ গঠিত হয়েছিল। বৈরুতের সাবরা ও শাতিলা শরণার্থী শিবিরে শত শত ফিলিস্তিনিকে গণহত্যা করার জন্য ইসরায়েল তার লেবানিজ খ্রিস্টান মিত্রদের ক্ষমতায়িত করেছিল। ফলে পিএলও তার সদর দপ্তর বৈরুত থেকে তিউনি ফলে পিএলও তার সদর দপ্তর বৈরুত থেকে তিউনিসিয়ায় স্থানান্তর করতে বাধ্য হয়েছিল। এরপর ইসরায়েল তার সীমান্তের উত্তরে একটি নিরাপত্তা বলয় তৈরি করে, কিন্তু হিজবুল্লাহর কঠোর প্রতিরোধ গড়ে তোলে। ইসরায়েলি হতাহতের সংখ্যা বেড়ে যাওয়ায় তৎকালীন প্রধানমন্ত্রী এহুদ বারাক দুই হাজার সালে একতরফা সৈন্য প্রত্যাহার করেছিলেন। এই প্রত্যাহারের ফলে একটি শক্তিশালী রাজনৈতিক ও আধা সামরিক বাহিনী হিসেবে হিজবুল্লাহর জনপ্রিয়তা বেড়ে যায়। হিজবুল্লাহকে নিশ্চিহ্ন করার জন্য দুই হাজার ছয় সালে ইসরায়েল লেবাননে আগ্রাসন চালায়, কিন্তু ব্যর্থ হয়। চৌত্রিশ দিনের রক্তক্ষয়ী লড়াই এবং উভয় পক্ষে অনেক হতাহতের পর জাতিসংঘের নিরাপত্তা পরিষদের যুদ্ধবিরতি প্রস্তাব গ্রহণ করতে বাধ্য হয় ইসরায়েল। হিজবুল্লাহ বিজয়ী হয়।